মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
আজকে 7:30 মানে আমার কাছে একটু অনেকটা সকাল। আগে যেমন 7টা 7:30 নর্মালি আমি এই সময় ঘুম থেকে উঠতাম, কিন্তু যবে থেকে রাতের ঘুমে ব্যাঘাত ঘটতে শুরু করলো তবে থেকে কিন্তু আমার একটু বেলা হয়। যেমন ধরো 8টা 8:30 বা 9টাও হয়ে যায়। কি করব বলো, রাতে ঘুম হয় না। কিন্তু আজকে রাতে তো ঘুম হয়নি ঠিক আছে, কিন্তু অ্যালার্ম বাজার সাথে সাথেই কিন্তু আমি উঠে পড়েছি, কারণ আজকে আসবে বাড়িতে কিছু ভালোবাসার মানুষ। তোমাদের টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো, আর লুকিয়ে তো লাভ নেই। তো আজকে অবশ্যই ভীষণ একটা আনন্দের দিন। সত্যি বলতে যাদের সাথে ফোনে কথা হয়, কিন্তু আমার বাড়িতে যে আসবে, আমাকে দেখতে আসবে, সেটা আমার ভেবে ভীষণ ভালো লাগছে। তবে সবার আসার কথা ছিল আমার স্বাদের অনুষ্ঠানে, খুব মজা হতো, কিন্তু তাদের কোনো পার্সোনাল প্রবলেমের জন্য বা শারীরিক অসুস্থতার জন্য আসতে পারিনি। তবে হ্যাঁ, দিনটা যে আজকে এইভাবে আমরা আনন্দ করতে পারবো সেটাও কিন্তু ভাবিনি, বিশ্বাস করো। হয়তো সেই দিনকে আসলে আজকের মতন আনন্দটা করতে পারতাম না, কারণ সেই দিনকে এত লোকজন, সবাইকে অ্যাটেন্ড করা, তো এই সমস্ত কিছুর মধ্যে হয়তো আজকের মতন যে আনন্দটা কোথাও গেলেও একটা খামতি খামতি ব্যাপারটা লাগতো। কিন্তু আজকে আমরা যেভাবে আনন্দ করেছি, মনেই হচ্ছিল না যে কল্লোলদার সাথে মৌয়ের সাথে প্রথম দেখা, না প্রথম দেখা বলাটা ভুল হচ্ছে আমার কাছে। আমার সাথে প্রায় 1-2 বছর, দু বছর আগে মৌয়ের সাথে দেখা হয়েছিল মন্দিরার বাড়িতে, কল্লোলদার সাথেও দেখা হয়েছিল, কিন্তু ওই কিছু সময়ের জন্য। তারপর যা ফোনেই কথা হয়, কিন্তু আবার যে এইভাবে সারাটা দিন কাটাবো সত্যি। আর আন্টির কথা কি বলবো, ভীষণই ভালো একটা মানুষ। তো আমি সকালবেলায় ভীষণ এনার্জি নিয়েই ঘুম থেকে উঠে কাজকর্মগুলো সারলাম, বাসি নাইটিটাও চেঞ্জ করে দিয়েছি। আর না পাশে ওই বাগানে পরিষ্কারের কাজ চলছে, তো প্রচুর গান চলছে। জানি না তোমাদের সাথে আজকে ভিডিও কিভাবে শেয়ার করব।
কথা বলতে পারবো না, পাশে কাজ হচ্ছে, গান চলছে। তো সকালবেলা ভীষণই ব্যস্ত, বুঝতেই পারছো টাইটেল থাম্বনেল দেখে কে আসছে আমাদের বাড়িতে। তো মৌরা এখনো পর্যন্ত ট্রেনে ওঠেনি, তো আমি চাই যে ওরা আসার আগে যাতে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে রাখি। আর ওরা বারবার বলেছে রান্নাবান্না কিন্তু কিচ্ছু করবে না, জাস্ট চা খাবো। তোমরাই ভাবো যে Riyanka র বাড়িতে আসবে আর দুপুরবেলায় খালি মুখে যাবে জাস্ট চা খেয়ে, সেটাও তো হতে পারে না। তো যাই হোক, আমি যেটুকু পেরেছি করছি আর কি। তো ও আবার একটু বাজার আনবে, মানে সমস্ত কিছু ঘরে রয়েছে, শুধুমাত্র মাটনটা আনবে তাহলেই হয়ে যায়। আর আমি আমার জন্য এখানে একটুখানি ম্যাগি করে নিয়েছি। তো প্রথমে সকালবেলা হরলিক্স বিস্কুট খেয়েছি, এখন ম্যাগি খাচ্ছি। আর এদিকে আমার বরের জন্য রান্না কমপ্লিট, মানে ওর যা যা সকালবেলা করতে হয় সেইগুলো করে নিয়েছি। আর এক ঝলক দেখিয়ে দিই, এই যে এখানে রয়েছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আম ডাল করব। এখানে আম কেটে নিয়েছি, আমের একটু টকও করব আর আম ডাল করব। যাই হোক, কি কি করছি না করছি সেগুলো সমস্তটাই পরে জানতে পারবে, আগে রান্না বান্না করি, ঠিক আছে? এখন আমি রান্না করতে করতে আর ব্লগ শেয়ার করতে পারবো না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
এদিকে দেখো পটল আর বেগুন ভাজা কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে চাটনিটা ফুটছে। চাটনিটা হয়ে গেলেই নামিয়ে নেবো। আমটাই কি টক জানো না, কতখানি চিনি লাগলো। চলো এবার এটাকে নামিয়ে নিই, চাটনি একদম রেডি। কটা দিন ধরেই তোমাদের ব্লগে বলতাম যে আমার রান্না করতে সত্যি ইচ্ছে করছে না। হ্যাঁ গো, এখন প্রেগনেন্সির মানে একদম এই দুটো মাস বাকি তো, তাই এখন না মনে হয় যেন শুয়ে থাকি বসে থাকি, রান্না করে নিজের খেতে ইচ্ছে করে না, কেউ যদি করে দিত। কিন্তু বিশ্বাস করবে না, আজকে আমি এত এনার্জি নিয়ে কাজ করেছি, কি বলবো, আমার ভীষণ আনন্দ লাগছিল। আর অনেক দিন পর বাড়িতে কেউ আসছে, তাদের জন্য রান্না করব। আর তোমরা ভালো মতন জানো আমি না রেঁধে বেড়ে খাওয়াতে ভীষণ ভালোবাসি, আমার ভালো লাগে এই জিনিসগুলো। তো আন্টি মৌ, মানে আন্টি তো বিশেষ করে বারণ করেছিল যে Riyanka এসব কিছু করতে হবে না, আর নইলে আমি গিয়ে রান্না করব। আমি বলেছি না, আমার বাড়ি আসবে, আমি সমস্তটাই গুছিয়ে তোমাদের দেবো। তো যথারীতি ভীষণ একটা আনন্দ চলছে। অ্যাকচুয়ালি আজকের মেনুতে কচুর শাক ছিল ইলিশ মাছের মুড়ো দিয়ে। গতকালকে ইলিশ মাছের মুড়োটা ভেজে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আজকে চলো কচুর শাকটা করা যাক। তো এইটা ভীষণ ভালোবেসেছে সবাই। তো এটা আমি কিভাবে করেছি সেটা মৌ জানতে চেয়েছিল আর আন্টিও জিজ্ঞেস করেছিল, তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। অ্যাকচুয়ালি কিছুই না, তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ফোড়ন দিলাম, দিয়ে না মাছের মুড়োটা যেহেতু কালকের ছিল সেটাকে একটুখানি ভেজে নিলাম, জাস্ট হালকা ভাজা আর কি। তারপর সেদ্ধ করে রাখা কচু শাকটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে জাস্ট এটাকে ভাজা ভাজা করতে হবে। আর নামানোর আগে দেবো মিষ্টি, পরিমাণ মতন মিষ্টি, খুব একটা না, একদম সামান্য। আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, ব্যাস। এই হচ্ছে সামান্য উপকরণ দিয়ে কচু শাকটা করেছিলাম। সবাই এত ভালো খেয়েছে কি বলবো, আর এত ভালো বলেছে এই কচু শাকটা। কচু শাক করতে হ্যাপা খাটনি, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। আর এই যে রান্না করার পর সবাই যখন বললো না ভালো হয়েছে, সেটাই হচ্ছে বড় পাওয়া যে না আমি নিজে হাতে রান্না করে সবাইকে খাইয়েছি, সবার ভালো লেগেছে।
ঘড়িতে বাজে 10টা 10, আর এই 10টা 10-এর মধ্যে চলো আমার কি কি রান্না হয়ে গেছে তোমাদের দেখিয়ে দিই। এদিকে দেখো কচুর শাক হচ্ছে, মাছের মুড়ো ছিল না গতকালকে, ইলিশ মাছের মুড়ো, তো সেটা দিয়ে কচুর শাক হচ্ছে। বৌদি সকালবেলা কচুর শাকগুলো ভালো করে ধুয়ে না সরি কেটে ছোট ছোট করে কেটে দিয়ে গেছিলো। আর এখানে দেখো পটল ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে। এখানে হয়ে গেছে আমের টক চাটনি। আর এখন যেহেতু গরমকাল তো একটু আমের টক হলে না খাওয়াটা বেশ ভালো হয়। পাঁপড়টা ভাজা হয়নি। আর এখানে রয়েছে একদম আমের ডাল, মানে টক ডাল, ঠিক আছে। এই হয়েছে আপাতত এখন রান্না বান্না। আর তোমাদের দেখাই যেটা, সেটা হচ্ছে এই যে এদিকে আমার বরের জন্য খাবার রেডি, দুটো ডিম সিদ্ধ, এদিকে রয়েছে ডাল সেদ্ধ, আর এদিকে রয়েছে হচ্ছে সুজি, এই যে, ঠিক আছে। মাটন আনতে গিয়ে যে কত জায়গা ঘুরে আসলাম,
যেখানেই যাচ্ছি সেখানেই নেই, আছে অল্প সামান্য। এই এই যেখানে আনলাম এখানে অল্পই ছিল।
কি অবস্থা। আর আমাদের হবিবপুর কলেজের থেকে আনলে তো?
কলেজে।
হ্যাঁ, আমি বললাম যে এইখানে তুমি পাবে না, হবিবপুরে তো দুটো, এইদিকে দুটো আর ওইদিকে আস্তলায় গেছিলো, তিনটে দোকান ঘুরেছে পাইনি। তারপর কোর্ট মোড়ে গেছে, কোর্ট মোড়ে দোকান খুঁজে পাচ্ছে না। তো বলছে যে এবার কোন জায়গায় যাই? আমি তাহলে কলেজের মাঠে যাও, কলেজের আমাদের যে রানাঘাট কলেজ ওইখানটায় তুমি পেয়ে যাবে। তো ওই কলেজের মাঠের ওখান থেকে যে নিয়ে আসলো মাটন। এবার শুধু মাটনটা করলেই হয়ে যাবে, বুঝলে। এই হচ্ছে রান্না। কি করব, চটজলদির মধ্যে এইটুকুই করতে পেরেছি। কি গো খেয়ে নাও তুমি। হ্যাঁ 10টা বেজে গেছে, খেয়ে নাও। মাংসটা কষানো বসিয়ে দিয়ে না আমি স্নান সেরে নিলাম জানো তো, নাহলে দেরি হয়ে যাবে আমার স্নান করতে। আর ওদিকে লাস্টে একদম ভাতটা বসিয়েছি, এ দেখো ভাত বসিয়েছি লাস্টে, কারণ ভাতটা গরম গরম থাকবে না, বেশ ভালো হবে। আর আসার সাথে সাথে একটু কোল্ড ড্রিঙ্কস দেবো, এই আর কি। আর এই যে মাংসটা পুরো কষানো চলছে, হয়ে গেছে কষানোটা। এবার প্রেশার কুকারে দেবো। আমাদের আবার প্রেশার কুকারে না দিলে মাংস মানে ভালো লাগে না, ও খেতে চায় না। তো চলো ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ। তো চলো, দেখো ফোন করছে, চলো পরে দেখা হচ্ছে। কি গো? হ্যাঁ যাও। আর দুজন কোথায়?
ওই যে আসছে দাদা, তো আগেই প্রথমে আমাকে চুমু টুমু খেয়ে আসছে, ক্যামেরা কিছু করতে পারলাম না।
ওরে বাবা,
ভিডিওতে একটু চুমু খাই।
ই বাবা,
কি অবস্থা।
ওই কই কষ্ট না, এগুলো অভ্যাস আছে।
অনেক কষ্ট হলো দাদা, কষ্ট হয়নি তো?
আমরা তো দূর দূর যাই, এটাই এরিয়া না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এই পিলারটা, এই পিলার আর এই দিকের।
ওই যে অল্প জায়গার মধ্যে,
অল্প জায়গার
কত ভাগ্য ভালো আমার যে অবশেষে মৌরানি আসলো আমাদের বাড়িতে।
না ওই যে ড্রেনে আগে যে
না গো, আমি খুব খুশি হয়েছি তোমরা এসছো।
দুদিকে যে ছাড়া, যেটা ছাড়া রয়েছে,
হ্যাঁ এইটাই আন্টি, ওই জন্য দেখো তোমারও সেই সময় ওই প্রোগ্রামটা পড়ে গেল, আর ও আসতে পারলো না, একসাথে আসবা বলে।
মনু সোনা কই? মনু সোনা
মনুসোনা এখন আসে না,
মুনু সোনা এদের জন্য আসে না গো।
মানে ওর বাচ্চা
এরা থাকে, এরা থাকে তাই এর জন্য আসে না।
হ্যাঁ, উল্লুর বাচ্চা হচ্ছে এরা।
কিন্তু উলু এটা।
শেষ পর্যন্ত চলে এসে
উল্লু।
অবশেষে আন্টি আসলো।
ওর সাধে আসেনি, খুব খারাপ লাগছিল। আমরা সেদিন পুরীর পথে,
হ্যাঁ,
আর মৌ অসুস্থ,
ও আগে, ও যেদিন
আর মৌ, এ দেখো ভগবান চেয়েছে যে মৌ আর আন্টি দাদা সবাই একসাথে আসবে, ওই জন্য মৌ সেদিন অসুস্থ হয়ে পড়েছিল আর আন্টি সেদিন প্রোগ্রাম ছিল,
একসঙ্গে আসবে,
আচ্ছা তুমি কি এই গরমের মধ্যে আসলো এখানে দাঁড় করে রাখবে?
ঘুরতে গেছিল।
ঘরে নিয়ে যাও। আসো
আসো আসো
তাহলে বাড়িটা আগে দেখাই, দাঁড়াও।
আসো,
আসো।
অবশেষে দেখা হলো Riyanka র সাথে।
খুব খুশি সে যে মানে আসবো আসবো করে অবশেষে আসলো, এটা আমি অনেক খুশি।
এই Riyanka ঢোকার গেট,
আমারও ভীষণ ভালো লাগছে যে ওই দিন আসতে পারিনি, এত খারাপ লাগছে সারাটা দিন যে খালি মনে হচ্ছিল যে ইস কেন যে যেতে পারলাম না,
এটা একটা ভালো স্পেস হয়েছে। ভবিষ্যতে এটা নাকি বিষ্ণু বললো ডাইনিং স্পেস হবে।
শরীরটা অসুস্থ ভীষণ।
মানে আমার শরীরের গ্যারান্টি আমি নিজেই দিতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ সেটাই, শরীরের ওপর তো আর
আর এই যে দুই,
মনে হচ্ছে যে আমি সুস্থ, কিন্তু না সুস্থ না।
কারোর হাত নেই। এসেই দেখো দেয়া খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ আগে দিতে হয়, তারপরে বসে জমিয়ে আড্ডা দেবো।
Thank you, তোমরা যে এসছো এটাই আমি অনেক খুশি, বিশ্বাস
Welcome.
এই
করো। আন্টিও কবে থেকে আসবে আসবে করে আসা হচ্ছে না, তোমাদেরও তাই।
আন্টি যখন বললো যে আমিও যেতে পারিনি তারপরে একসাথে যাব, আমি বলি বাহ আমাদের মতো আরেকজন আছে তাহলে যেতে পারেনি।
হ্যাঁ আন্টি বলেছিল যে আমি সেই সময় যেতে পারছি না, আমি ঠিক তোমার সাথে দেখা করে আসবো বলেছিল আন্টি।
আমি তো
Riyanka মানে আরো কালো হয়ে গেছে প্রেগনেন্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই গলা টলা পুরো কালো হয়ে গেছে।
এই যে এগুলো এগুলো পুরো কালো হয়ে গেছে।
গলা কালো হলে ছেলে হয় বলে।
হ্যাঁ ছেলে হবে।
ছেলেই হবে ওর, ছেলেই হবে।
এই
এই দেখো আন্টি আমায় কত সুন্দর একটা জিনিস দিয়েছে, ভীষণ সুন্দর গো।
ওই দেখি দেখাও।
প্রেগনেন্সির মধ্যে দারুণ গিফট।
আর এটা হচ্ছে
হ্যাঁ একদম একদম, এই যে প্রসাদ,
জগন্নাথের প্রসাদ।
ওয়াও,
আন্টি মায়ের কাজ
তোমরাও নাও,
Riyanka র ভাগ্য সত্যি ভালো।
করছে। হুম
আর সব থেকে বড় কথা, দাদার সঙ্গে মানে শুধু ভিডিওতে দেখা হতো, আর
সত্যি তাই। এই নাও,
হুম হুম।
দাদা এসে দাদাকে বসার সুযোগ দিলে দাদাকে ওই সাইডে দাঁড় করে রেখে দিল।
না না ঠিক আছে।
এই নাও বিষ্ণু, জগন্নাথ দেবের প্রসাদ। জয় জগন্নাথ।
দেখো আমার ভাগ্যে ছিল।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। তোমার ভাগ্য ছিল।
এই নাও আরেকটা খাও।
হ্যাঁ সত্যি তাই।
আর এটা কিছুটা তুমি বাড়ি নিয়ে যাবা, কিছুটা মন্দিরের বাড়ি দেবো।
হুম,
হুম হুম হুম
আর এরপর হচ্ছে গরিব আন্টির
হুম
গরিব আন্টি বলে।
শালে দিতে হয়।
গরিব আন্টি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তুই করতে পারো বলে সেরকম
হ্যাঁ হ্যাঁ করবো, ভালো হয়েছে আন্টি।
খুব সুন্দর, খুব সুন্দর কালার।
কালারটা খুব সুন্দর হয়েছে।
বাবা করতে নেই, নমস্কার বাবা।
হ্যাঁ, এই সময় প্রণাম করতে হয় না। সবার ভিডিও দেখতে দেখতে অভ্যেস হয়ে
তোমরা এসছো আমি
আশীর্বাদ
গেছে যে
এটাই অনেক
করি যে সন্তানই আসুক সুস্থ সবল স্বাভাবিকভাবে আসুক।
ওই সময় প্রণাম করতে হয় না।
তো এদিকে দেখো এখন আমরা সবাই মিলে, এই যে আন্টি রয়েছে, সবাই মিলে এখন আমরা গল্প করছি।
হ্যাঁ,
এখানে শুধু দুজনকে মিস করছি, সোমনাথ আর মন্দিরাকে।
একদম
আমি থাম্বনেল বানাচ্ছি, ভিডিও আপলোড দেবো।
সত্যি তাই,
ওরা একদম দুইজনে একেবারে পর পর অসুস্থ না।
আন্টি ব্যস্ত রয়েছে
সত্যি তাই গো, পর পর অসুস্থ। কালকে ফোন করেছে, সে গলা ব্যথা, আমি বললাম একটু গলায় সেক দে, কারণ আমারও এরকম
তো আজকে ডাক্তার ওই জন্য আমাকে বলছে কখন আসবে।
দেখো
হয়েছিল তো, গলায় সেক দিয়ে না অনেক কমে গেছে।
সর্ষের তেল দিলেও ভালো হয় মনে হয়, রসুন তেল গরম করে।
ও বললো সর্ষের তেল দিতে, খুব ভুগছে।
13,000 ফলোয়ার হয়ে গেছে। হ্যাঁ, এখনো
তো যাই হোক, চলো একটু গল্প করি সবাই মিলে, তারপর খাওয়া দাওয়া করবো।
সত্যি মজা হচ্ছে খুব। আর প্রথমবার এসেছি তোমাদের বাড়ি, একটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যে কত চেনা।
আমার দিচ্ছে না কেন কি জানি, এটা দিয়ে
এটা পার্সোনাল আইডি,
সত্যি গো। আর দাদার সাথে তো ওর মানে দেখা করার খুব ইচ্ছে ছিল, আমার সাথে তো দেখা হয়েছে,
কেন প্রফেশনাল না, প্রোফাইলে দিচ্ছি তো, প্রত্যেকটা প্রোফাইলে।
পার্সোনাল আইডিতে সবই চলছে।
তো ওর অনেক ইচ্ছে ছিল যে দাদার সাথে কবে দেখা করব।
কিন্তু দেখো ভিউজ গুলো দেখো,
তো দেখা করে কেমন লাগছে বলো?
হ্যাঁ, বলো।
কি গো
ভীষণ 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 ভালো।
খালি বলতো কল্লোলদার সাথে কবে দেখা করব।
কবে দেখা হবে?
হয়েছে আজকে, হয়েছে চুমা চাটি হয়েছে।
এই যে একটা জিনিস দেখো, মানে হচ্ছে আমাদের যে এতদিন পরে,
হ্যাঁ, একটা কথা বলি, একটা মেয়ে মেয়েকে যদি মানে আদর করে চুমু দিতে পারে
হ্যাঁ
হ্যাঁ, আমি ওকে
গালে, এটা ছেলেরা কেন পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ছেলে কেন পারবে না, তাই তো।
হাত করেছি, তারপর মাথায় আদর করে দিয়েছি।
না না সেটা বড় কথা না, আমার বিষয়টা হচ্ছে কি, আমাদের যে প্রথমবার দেখা হচ্ছে আমাদের মনে হচ্ছে না, একদম পুরো মিশে গেছি, ঠিক আছে, খুব
একদম
আর ছেলেরা একটু ওই রকমই,
গল্প আড্ডা হচ্ছে। হ্যাঁ
মিশে গেছো কই?
ছেলেরা একটু
ফাঁকা তো, ফাঁকা
ওই তো, এই যে বাচ্চাটা
ফাঁকা কই, এই যে লাগে
তো,
হয়েছে না, এই যে মায়া রেখে দিয়েছি
আছে, লেগে
লেগে আছে।
পাশে, মায়া
আছে।
পুরো মেশেনি, পুরো মেশেনি,
রেখে দিয়েছি।
আর আমরা এসে কিন্তু ছাদে ছাদে ঘুরে আসলাম,
পুরো মেশেনি।
হ্যাঁ,
আমরা বাইরেটা ঘুরে আসলাম।
মানে দুইজনে ঘুরে টুরে চলে আসলো।
সব কিছু দেখে নিয়ে এসেছি দাদাকে,
হ্যাঁ, আর আমরা বসে গল্প করছি।
খুব ভালো লাগলো এসে।
সত্যি মনেই হচ্ছে না যে আমরা।
জায়গাটা খুবই সুন্দর, আশেপাশের এরিয়াটা খুবই সুন্দর, নিরিবিলি।
হ্যাঁ নিরিবিলি আমাদের এইখানটায়।
আর ঠান্ডা হাওয়া আসে কিন্তু বাড়িতে।
আর গাছ দেখো ভিতরে ভিতরে না কলা বাগান।
হ্যাঁ হ্যাঁ
বাহ,
কলা বাগান, ধান ক্ষেত।
নিরিবিলি, এটা ঠিক আমাদের এইখানটায়।
ধান তো আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ, এই সাইড দিয়ে দেখতে যাও
বাহ,
দুপাশে আছে ধান ক্ষেত।
বিকেলে দেখি।
ভালো হয়েছে।
তো সবাইকে চামচ, এ কি গো একটা চামচ এনে দাও।
একটা চামচ আনতে বলো না বিষ্ণুকে।
হ্যাঁ চামচ এনে দাও। বাবা আন্টি তো হাত চেটে খাচ্ছে।
আমাদের প্লেটের থেকে
আন্টি ভালো হয়েছে তো?
আমার এইরকম থালায় খেতে ভালো লাগে। দারুণ হয়েছে,
আমারও, আমিও ওই থালাটা, আমি ওইটাই খাই, আমার ওটা মাপের থালা।
দারুণ হয়েছে। আমি হাত চেটে চেটে খাচ্ছি।
মানে কচু শাকটার মানে তুলনায় কি বলবো, এটা যত বলবো তত কম হয়ে যাবে, এত টেস্টি হয়েছে, মনে হচ্ছে এটা দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবো।
সত্যি ভালো হয়েছে তো? চলো খাও। আর এই যে আমাদেরগুলো এখানে নিয়ে নিয়েছি, ওকে ওখানে দিয়েছি, চলো খেয়ে নিই, ঠিক আছে?
একটা চামচ।
অনেকদিন পর আমি ছাদে আসলাম, সেই কবে ছাদে এসেছিলাম, আজকে আসলাম অনেক দিন পর। তারা ব্রাইটনেসটা বাড়াই।
আমারও আছে, এইটা দেরি করে হয়।
হনুমান এসছে, ওই জন্য নিচের দরজাটা
আমার বাড়িতেও এটা
হয়ে গেছে, এটা হাইব্রিড
খোলা ছিল, দিয়ে আসলাম।
এটা কি লঙ্কা?
এই যে সবাই এখন ছাদে।
এটা লঙ্কা না, এটা হচ্ছে ক্যাপসিকাম।
ও আচ্ছা, যেটাতে বড়া করে পকোড়া
এটা বড়া করে খেতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করে।
পকোড়া করে খেতে হয়। এই যে ক্যাপসিকামটা
আমি বীজ করবো নিয়ে
এ লাল
খেতে হয়,
যাবো।
হয়ে গেছে,
এই যে ক্যাপসিকাম গাছ,
হুম,
লাল হয়ে গেছে।
এই যে খোকার মা চলে এসছে ছাদে।
এই ক্যাপসিকাম গুলো বাড়ছে না কিন্তু।
ওই যে রজনীগন্ধা, ওই যে বেগুন ক্ষেত দেখেছো?
তোমার তোমার বাবা এসেছিল উপর, ওই তো রয়েছে,
দেখো ও বসে আছে এখনো।
ওই দেখো রজনীগন্ধা, ওই যে
ওটা আমার বিয়াই।
এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ?
ওই যে ধান খেয়ে সব দেখতে পারবে এখানে।
ওকে কিছু খেতে দিলে মনে হয় খাবে।
এই যে ধান
হ্যাঁ,
খুব সুন্দর রিয়াঙ্কাদের বাড়িটা, ফুলেই ফুল ফুলেই ফুল, যেদিকে চোখ যাচ্ছে
এ দেখো, এবার ব্যাপার
তাও তো ধরো এখন কিছুই নেই, মানে যেটুকু দেখছো এখন কিছুই নেই।
এত সুন্দর। হ্যাঁ, আগে আরো বেশি ছিল।
আরো ছিল না, শীতের ধরো ফুল গাছ ছিল।
ওটা আঙুর গাছ।
হ্যাঁ,
এটা দুতলা ফাউন্ডেশন, তিনতলা করতে পারবো, ছাদ দিতে পারবো।
চলো এখন দাদার আর ওর কি গল্প হচ্ছে আমরা
এবার বুঝলে তো,
দুজনে সেই মিশেছে।
একটুখানি। হ্যাঁ, দাদা গেছিল ওর কাজের ওখানটায় ঘুরে আসলো, আবার আমাদের ইসকন মন্দিরে নিয়ে গেছিল, ঘুরে আসলো।
এর সঙ্গে এটা যেটা আছে
চলো,
আমাদের বাড়িতে যেই আসুক না কেন গোলু সোনাকে একটু হলেও কোলে নিয়ে আদর করবে, কারণ ও এতটাই কিউট। মন্দিরাও খুব ভালোবাসে, আর মৌ দেখো কত সুন্দর করে কোলে নিয়ে আদর করছে।
আন্টির মনে হচ্ছে আমাদের বাড়ি ভালো লাগছে না।
আরে না,
হ্যাঁ, আন্টি হচ্ছে সোমনাথকে দেখবে বলে এত এত ব্যস্ত।
আন্টি মনে হয় ওই একটা বেশি বেরিয়ে গেছে, কি করবো?
ঢুকিয়ে রেখে দাও, ঢুকে যাবে না, তাহলে তুমি দাও
না,
আরে না বাবা,
একটা রেখে দিচ্ছি, এত বেশি বেরিয়ে গেল কেন?
না, ওই ইয়ে দিয়ে ঢুকিয়ে দাও।
সোমনাথ অসুস্থ, একটু দেখবো তাই।
হ্যাঁ সে তো অবশ্যই, আমিও তো অসুস্থ,
আরে আন্টির বাড়ি যাওয়ার,
তোমাকে তো দেখলাম।
যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখো এই
আমার
মানে বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
দেখো।
না না, আমার বাড়িটা কোথায় এরা সেটা বুঝতে পারছে না। আমি যদি ওরকম কলকাতার মতো জায়গায় থাকতাম রাত 12টায় যেতাম।
গভীর জঙ্গলে বাড়ি আন্টির।
আমার আফ্রিকার জঙ্গলে বাড়ি।
তো এখন হচ্ছে ওরা রেডি হচ্ছে, আমাকেও বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি যাব না।
না আমি বলিনি, আমি বলেছি যেতে হবে না।
হ্যাঁ না, ওরা বলছিল, আমার বড় বলছিল যে চলো নিয়ে যাই, তোমাকে নিয়ে যাই, আস্তে আস্তে যাবো ঘুরিয়ে আনবো।
আমি আমি বলেছি তুমি রেস্ট করো,
আমি বললাম যে না, তুমি যাও ঘুরে এসো, কারণ ও বলছিল সোমনাথ আজকে যাওয়ারই কথা ছিল, সোমনাথকে দেখতে যাওয়া, তাছাড়া ওর আবার ওষুধ আনার দরকার ছিল, সেই ওষুধ এনেছিল, আর ওষুধ তো আনা হয়নি। তো ও বলেছিল তাহলে ওষুধ আনতে গেলে একেবারে সোমনাথকে দেখে আসবো। তো আন্টিরাও যতক্ষণে এসেছে একবারে যাবে, তো আমি বললাম তাহলে দাদাকে নিয়ে যাও বাইকে করে, আর আন্টি আর মো হচ্ছে টোটো করে যাক।
টোটো দেবে
এই হচ্ছে ব্যাপার, বুঝলে?
সাথে তুমি গেলে যে ভালো লাগতো, তোমার ইচ্ছা হলে তাহলে চল, জোর করবো না।
হ্যাঁ জানি তো, না ইচ্ছা আছে কিন্তু আবার ইচ্ছা নেই, এরকম ভালো লাগছে না।
ও শরীর পারছে না।
হনুমানকে ভয় পেয়েছো তো একাই থাকবে বাড়িতে?
আরে থাকবে,
হ্যাঁ আমি ভয় পাই না।
হনুমান, আমরা ছাদে ঢুকেছি আর হনুমান নিচে চলে এসে আলু ছিল রাখা, ওখান থেকে আলু নিয়ে খাচ্ছিল। ভাগ্যিস আমার বরের ফোনটা নেয়নি, আমার বরের ফোনটা চার্জে দেওয়া ছিল ওই মিক্সির ওই পাশটাতে, জানো।
আর ধনের প্যাকেটটা ছিঁড়েছে দাঁত দিয়ে,
হ্যাঁ, না না, ওটা ছেঁড়া ছিল।
ছেড়েছিল
হ্যাঁ, আর একটু বেশি ছিঁড়েছে।
তো ধনে আবার হনুমান খায় নাকি?
না না, ও দেখেছে ওটা খাওয়ার কিছু আছে কি, প্যাকেট গুলো আছে তো।
ও
হ্যাঁ হ্যাঁ,
মানে খাওয়ার জিনিসও কোনোটাই চোখে দেখেনি, ওখানে ঝুড়ি ভর্তি ফল ওগুলোও দেখেনি, কলা ছিল।
শুধু আলুটাই চোখ। হ্যাঁ, কলা ছিল, বলো কলাটা তো খাবে, কলা খায়নি,
না, ও মডার্ন হনুমান, আলু খাবে।
আলু খাবে। তো চলো এরা রেডি হোক এদিকে, আর দাদা আর ও হচ্ছে বাইরে রয়েছে। ঠিক আছে, কেমন লাগলো মো?
খুব ভালো, কিন্তু তোমাকে এত বললাম আমাদের বাড়িতে যেতে, এখন তিনজন হচ্ছে, এখন কতদিনে সময় হবে তখন যাবে।
যাবো বললাম না, এবার তিনজনে যাবো, তিনজনে যাবো। না না যাবো, ওই তিনজনে যাবো।
আমার বাড়িতে, আমার বাড়িতে যাওয়ার কথা ছিল।
আর এই কলকাতা যেখানে থাকি ওখানে যাও, যখন খুশি মন চায় তখন চলে যাও, ঠিক আছে?
এই পার্সটা পুরীতে গিয়েছি।
ওখানে যেতাম গো, ওখানে হচ্ছে সোমনাথ মন্দিরে আমরা বাইকে করেই ভেবেছিলাম যাবো, তারপরে হ্যাঁ, তারপর এই ব্যাপারটা আসার পরে আমি বলছি এখন তো আর কোথাও যাওয়া
বলেও ছিলাম তো পুজোতে যেতে।
এই এটা একটু।
যাবে না, এটাই। এই টাটা।
টাটা,
হুম, ভালো একটা সময় কাটালাম।
ভালো থাকবে। হ্যাঁ সত্যি আজকের দিনটা খুবই ভালো কাটলো।
হ্যাঁ, ও দাদা টাটা। আর আন্টি কোথায় চলে গেছে?
হ্যাঁ আন্টি কত দূর চলে গেছে,
অনেক ভালো থাকো।
হ্যাঁ, আবার আসবে কিন্তু।
সাবধানে থাকবে।
হ্যাঁ, হুম।
আবার আসবো। টাটা।
এই যে এখন ও বাইকে করে যাবে, দাদাকে নিয়ে যাবে, আর আন্টি আর ও হচ্ছে টোটো করে যাবে। চলো আমি এইটুকু যাই হেঁটে হেঁটে। দেখো বাড়ির কাছ থেকে টোটো পেয়ে গেল। টাটা।
টাটা।
ও আন্টি আবার এসো। হ্যাঁ
তুমি যাবে এরপরে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে দাদা আরও এখন।
চলো অনু, টাটা।
চলো টাটা,
আরে না পাগল, আমি যাই।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ।